হ্যালো বন্ধুরা, দেখো আমি সঞ্চিতা, আমার নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে ব্লগ শুরু করে মানে ভিডিও শুরু করে দিয়েছি, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বাইরের ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না রোদ বেরাবে কি না। আজকেরও আমার অনেক কাচাকুচি আছে। তো আজকে তো মাম্মাম স্কুলে যাবেই, মাম্মামের জন্য তো টিফিন আমাকে বানাতেই হবে। তো এদিকে মেয়ের জন্য টিফিন করছি, সোনা পাপার জন্য বানাচ্ছি, মানে দুই ছেলে মেয়ের জন্যই সকালে পাস্তা বানাচ্ছি। ও আগে মাম্মামের টিফিনটা কমপ্লিট করব, তারপরে ঘরের কাজে হাত দেবো, কেন নাহলে দেরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে টিফিন করে চলে এসেছি। এবারে বিছানার চাদর টাদরগুলো পাল্টাবো, বালিশের ওয়ার আগে পাল্টে নিই, তারপরে ঝেড়ে ঝুড়ে বিছানার চাদরটাও পাল্টিয়ে ফেলবো। তারপরে মামামের চুল বেঁধে দেবো। মামাম এখন খাচ্ছে, খাবার পরে চুলটা বেঁধে দেবো, খেয়ে তো স্কুলে যাবে। তারপরে দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের পরে মানে অনেক কাজকর্ম করে তারপর তোমাদের সামনে এসেছি। মানে আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ঘরে অনেক কাজই থাকে। ঠাকুর দেওয়া টেওয়া সব করে, চান করে ঠাকুর টাকুর দিয়ে তারপরে আবার রান্নার সব জোগাড় জানতে করে তোমাদের সাথে দেখাচ্ছি যে কী রান্না বান্না হচ্ছে। তো কালকে তো রাত্রে দেখিয়েছিলাম যে শ্বশুরমশাই কচু শাক কেটে রেখেছে, সেই কচু শাকটা রান্না হবে। আর কচু শাকটা রান্না করার জন্য কচু শাক তো আগে থেকে সিদ্ধ করেই রেখেছি। আর তারপরে দেখো তেল গরম হয়েছে, তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিলাম। আর কচু শাকে আদা রসুন বাটা আমরা দিই না, আমরা ওই আদা রসুন ঘষে দিই, নাহলে থেতো করে দিই। তো মশলাটা আগে ভালো করে কষিয়ে নেব, তারপরে কচু শাকটা দেব। আর চিংড়ি মাছ দিয়ে কচু শাক হবে। আর নিয়ে এসছে হচ্ছে ওই মাছটা, শংকর মাছ নিয়ে এসছে বরমশাই। অনেকই মাছ নিয়ে এসছে, মাছ টাছ ধোয়া তারপরে সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, দেখো রান্না করছি। তো কিছুটা মাছ এখন রান্না করছি শংকর মাছ, আর কিছুটা রেখে দিচ্ছি ফ্রিজে, পরে করব। আর এদিকে এই কচু শাক রান্না করতে গিয়ে ছাদে আমার জামা কাপড় সব ভিজে যাচ্ছে, আমি তুলতে যেতেও পারিনি গো। কেন এটা বসিয়ে রেখেছি, আমি যাব ততক্ষণে আমার এটা পুড়েও যাবে আর আমি ভিজেও যাব, সেই কারণে আর গেলাম না, বলি থাক সেই তো ভিজেই। এমনি ঘরে এনে মেলার জায়গা নেই জামা কাপড়, চারিদিকে জামা কাপড় মানে ঝুলছে। প্যান্ডেল বানিয়ে নিয়েছি দুর্গাপুজোর, জানো তো, ঘরের মধ্যেই। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না বান্না কতদূর বলো তো। এই যে মাছটা করবো পুরো মাংসর মতন কষা কষা, তাই এদিকে আলু কষাচ্ছি।
মানে মাছের ঝোলটা যে হবে তার জন্য ওই যে কষানো চলছে। আর এইদিকে দেখো সোনা পাপা না ঘুমিয়ে পড়েছে, আজকে পড়তেও যায়নি, কালকে একবার পড়তে যায়নি, আজকেরও পড়তে গেল না। আজকের অনেক সকাল সকাল উঠেছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর ঘুমিয়ে পড়েছে। তারপরে দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট, লেবু বার করে রেখে দিয়েছি, কাটা হবে। কচু শাকটা দেখতে এক গামলা লাগছিল, রান্না করার পরে একটা বাটিও ভরেনি। এদিকে আমার কচু শাকও কমপ্লিট, এদিকে আমার মাছের ঝোলও কমপ্লিট। এবার আমরা খাওয়া দাওয়া করব। তো দেখো এদিকে মাছের ঝোলের কালারটা যে খুব একেবারে লাল টকটকে এসেছে তা না, কিন্তু খেতে বেশ দারুণ হয়েছে বন্ধুরা। তারপরে চলে এসেছে একেবারে সন্ধ্যাবেলায়, চাটা খাওয়া হয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলায় সোনা পাপাকে পড়তে পাঠিয়েছি, মানে কালকের একবার পড়া কামাই হয়েছে, আজকের আবার কামাই হয়েছে। আন্টি বললো সন্ধ্যাবেলায় পাঠিয়ে দিতে, তাই সোনা পাপাকে সন্ধ্যাবেলায় পড়তে পাঠিয়ে দিয়েছি। দিয়ে একটু এই নিজের স্কিন কেয়ার করছি, চুল বেঁধে নিয়েছি। আর ভাবছি এখন কি করব, তোমাদের সাথে খানিকটা ফটো শেয়ার করি বিয়েবাড়ি। তো তোমরাও ফটোগুলো দেখো আর কমেন্ট করে জানাবে ফটোগুলো কেমন হয়েছে। সবাই একসাথে ছিলাম আর এখন ঘরে বসে বসে ফটোগুলো দেখছি আর খুবই মন খারাপ লাগছে। আর না আজকে দুপুরবেলায় মামামও কচু শাকটা খেয়ে বলেছে আমার দারুণ হয়েছে, মানে দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে সবাই বলেছে খুব ভালো হয়েছে।